কলকাতার পতিতা ব্যবসায়ী রবীন্দ্রনাথের লেখা গান কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে, এ বিষয়ে এমন কিছু প্রশ্ন উত্থাপিত হয়েছে যেগুলোর উত্তর রবীন্দ্রনাথের অন্ধ অনুসারীদের নেই, কারো কাছে নেই। উনিশশো পাঁচ সালে বঙ্গবন্ধুর মাধ্যমে স্বতন্ত্র বাংলাদেশ গঠনের যে সিদ্ধান্ত হয়, সেই স্বতন্ত্র বাংলাদেশের বিরোধিতা করে যে গান লেখা হয়েছিল সেটা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়? শুধু বঙ্গবন্ধুর বিষয় নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করে যে ব্যক্তি এদেশের মানুষকে মূর্খ বানিয়ে রাখতে চেয়েছিল, এমন ব্যক্তির গান কেন এদেশের জাতীয় সঙ্গীত হবে? যে ব্যক্তি স্বাধীন বাংলাদেশের নাগরিকই নয়, বরং স্বাধীনতা ছেষট্টি বছর আগে বাংলাদেশের বিরোধিতা করে যে গান লিখেছিল, সেটা কোন যুক্তিতে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? যে গানের ভিতরে স্বাধীনতা, বায়ান্ন, একাত্তর, মুক্তিযুদ্ধ, বীরশ্রেষ্ঠ লক্ষ লক্ষ শহীদ এবং ধর্ষিতা মা বোনদের কথা নেই, এমনকি কোনো গানের মধ্যে কোথাও একটা বারের জন্য বাংলাদেশ শব্দের উল্লেখ নেই, সেই গানকে এদেশের জাতীয় সঙ্গীত বানানোর অধিকার কে দিয়েছে? বাংলাদেশ স্বাধীন হওয়ার তিরিশ বছর আগেই রবীন্দ্রনাথ মারা গিয়েছিলেন। এই গানও লেখা হয়েছিল স্বাধীনতার ছেষট্টি বছর আগে। তার মানে হচ্ছে এই গান কোনোভাবে বাংলাদেশের স্বাধীনতা বা ও সার্বভৌমত্বকে ধারণ করে লেখা হয়নি। তাহলে কোন যুক্তিতে এটা স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়? এই গানের রচয়িতা বংশগত একজন পতিত ব্যবসায়ী। এই ধরনের নিকৃষ্ট চরিত্রের লোকের লেখা গান কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত হয়? ভারতের জাতীয় কবির ভারতের জাতীয় কবির লেখা কেন আমাদের জাতীয় সঙ্গীত হবে? আমরা কি এতটা মূর্খ অথবা কাঙাল যে আমাদের জাতীয় সঙ্গীত লেখার মতো কোনো কবি আমরা জন্ম দিতে পারিনি? যে গানের মধ্যে শিরক থাকার কারণে মাদ্রাসাগুলোতে গাওয়া হয় না, সেটাকে কেন যুগ যুগ ধরে আঁকড়ে থাকতে হবে? জাতীয় সঙ্গীত এমন কোনো আসমানি ওহী নয় যেটা পরিবর্তন করা যাবে না। আপনি জেনে অবাক হবেন, Germany, Canada, Russia, Nepal, Uganda, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, এমনকি আফগানিস্তানও তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছিলেন। পৃথিবীর বড় বড় এলিম দেশগুলো যদি তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে পারে, তাহলে বাংলাদেশ কেন নয়? কাজে ছাত্র জনতার যে এত বড় বিপ্লবের পরেও এখনও কলকাতাপন্থী যেসব সুশীল ভুয়া জাতীয় সঙ্গীতের পক্ষে সাফাই গাচ্ছেন, তাদের কাছে গিয়ে এসব প্রশ্নের কোনো উত্তর আছে?